পড়েছিলাম একটি সূত্র, প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা। আমাদের যে বৈয়াকরণ সিদ্ধান্ত কৌমুদী আছে, কার লেখা? ভট্টজি দীক্ষিত শুধু বললে হয় না, কি বলতে হয়? মহাবৈয়াকরণ, মহাবৈয়াকরণ ভট্টজি দীক্ষিত। তার লেখা যে বৈয়াকরণ সিদ্ধান্ত কৌমুদী আছে, সেই সিদ্ধান্ত কৌমুদীর যে কারক প্রকরণ, আমরা সেই কারক প্রকরণেরই শুরু হচ্ছে যে প্রথম সূত্রটি কোনটা? প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা। আমরা সূত্রটি জেনেছি গত ক্লাসে, যার ভিডিও আমরা দিয়েছি এই চ্যানেলে সংস্কৃত, তোমরা ক্লাস করছো এবং সেটা পরবর্তীকালে যাতে বুঝতে পারো তার জন্য তো দেওয়া হচ্ছে। তা জানতে পেরেছি যে এই সূত্রটিতে মোট কয়টা পদ আছে? পদ কটা আছে? তাড়াতাড়ি বলতে হবে। দুটি পদ আছে, ঠিক। প্রথম পদ কোনটা? মাত্রে, প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে। এটি কোন বিভক্ত্যন্তম পদম? সপ্তমী বিভক্ত্যন্তম পদম, ঠিক। আর পরেরটি কোন পদ? প্রথমা একটি পদ, এটি প্রথমান্তম পদম। পদ কাকে বলে জানা আছে? পদ আর শব্দের মধ্যে পার্থক্য কি? শব্দ বা প্রাতিপদিক হচ্ছে যার পরে কোনো বিভক্তি থাকে না, তাই তো? এবং সেই প্রাতিপদিকের দুটো লক্ষণ আমরা জেনেছি। প্রাতিপদিক কাকে বলে? অর্থবদ অধাতুর অপ্রত্যয় প্রাতিপদিকম, আর কৃত তদ্ধিত সমাসস্তে, দুটো সূত্রের দ্বারা প্রাতিপদিক বিধান হচ্ছে প্রাতিপদিক বা মূল শব্দ, ঠিক। একে প্রকৃতিও বলা হয়। প্রকৃতি আবার দুই প্রকার, একটি হচ্ছে ধাতু প্রকৃতি, একটি হচ্ছে শব্দরূপ প্রকৃতি। হ্যাঁ, ধাতুরূপ প্রকৃতি, শব্দরূপ প্রকৃতি, এরকম দুই প্রকৃতি। তা শব্দ আর পদের মধ্যে পার্থক্যটা কি, কে বলতে পারবে? না, পদের লক্ষণ থেকেই আমরা বুঝতে পারবো। পদের লক্ষণ কি বলা হচ্ছে? সুপ্তিঙন্তম পদম। এই যে প্রত্যেক দিন একটা সূত্র পড়াতে গিয়ে তার সাথে সাথে অনেকগুলো সূত্র রেফারেন্সের আকারে আসছে, প্রসঙ্গত আসছে। একটা সূত্র পড়াতে যাচ্ছি, তখন সঙ্গে সঙ্গে সেই প্রসঙ্গে, হ্যাঁ, ইন this context, সেই প্রসঙ্গ সূত্র আলোচনা করতে গিয়ে অনেক সূত্র আমরা আলোচনা করছি। এগুলো কিন্তু মনে রাখতে হবে, বারবার শুনতে হবে, অভ্যাস করতে হবে। পদের লক্ষণ কি? পদ কাকে বলে? সুপ্তিঙন্তম পদম। সবাই বলো কোন কি? তার মানে কি? সুপ এবং তিং যার পরে পরে বসে যে রূপ হয় সেটা হচ্ছে পদ। যেমন কি ধরো রামও একটি হচ্ছে প্রাতিপদিক, রাম একটি প্রাতিপদিক। তারপরে সু, সুপ মানে কি? সুপ বিভক্তি কয়টা মোট? সুবিভক্তি মোট কয়টি? 21টি। কয়টি? কি কি সুবিভক্তি? সুঔ যশ অমোট ষষ্ঠাভ্যাম বিস এভ্যাম অসোসাম ইয়ত সুপ। এই যে 21টি বিভক্তি, প্রত্যেকটি মোট বিভক্তি কটা? 7টি। তার আবার প্রথমা এক বচন, দ্বিবচন, বহু বচন করে হচ্ছে 7 × 3 সমান সমান 21, 21টি বিভক্তি। এগুলোর একসঙ্গে নাম কি করা হয়? সুপ। সুপ একটি কি না, সুপ একটি প্রত্যাহার। সু থেকে একেবারে ই ও সুপ, সুপের প আর সু, এই দুটো মিলে আদির অন্তে ন করে সুপ একটি প্রত্যাহার। সুপ প্রত্যাহারের মধ্যে 21টি বিভক্তি আছে। কি কি? সু ঔ যশ অমোট সস টাভ্যাম ভ্যাস অসিভ্যাম ভ্যাস টাভ্যাম ভিস অসিভ্যাম ভ্যাস না টাভ্যাম ভিস এভ্যাম ভ্যাস অসিভ্যাম ভ্যাস অসোসাম ইয় সুপ, এগুলো বুঝতে হবে আমাদের। তাই আর কি তিং, তিং মানে কোনটা? ধাতু নয়, ধাতুর পরে যেগুলো বসে সেগুলোর নাম তিং। সেই তিঙন্ত শব্দের উদাহরণ কি? যেমন গম যুক্ত তিপ করে হচ্ছে গচ্ছতি। সেই তিংগুলো কি? তিপ্তস জি শিপ্তস্থ মিপ বসমস তোয়াতাম য থা সাতাম ধম ইড মহিং মহিং, এই 18টি। তার আবার বিভিন্ন ভাগ আছে, বাদ দাও। এই 18টি মূল হচ্ছে তিং। তাহলে কি? তিপ্তস জি শিপ্তস্থ মস, তারপরে তোয়াতাম য থা সাতাম ধম ইড মহিং মহিং, 9টি হচ্ছে আর পরস্মৈপদী আর 9টি হচ্ছে আত্মনেপদী তিং। এইগুলো পরে বসে যে রূপ হয় সেগুলো হচ্ছে পদ। তার মানে পদ কোনটা? রাম হয় একটি পদ, শ্যাম হয় একটি পদ, রামায়ণ একটি পদ, গচ্ছতি একটি পদ, গচ্ছতু একটি পদ, তাই তো? সেবতে একটি পদ, এগুলো হচ্ছে পদ। আর মূল যেগুলো সেগুলো হচ্ছে প্রাতিপদিক শব্দ, সেটা হচ্ছে প্রাতিপদিক। তাহলে বলছে গম একটি শব্দ, গম কি প্রাতিপদিক? না। সেজন্য প্রাতিপদিকের লক্ষণে বলা আগের দিন জানলাম আমরা কি, ধাতু এবং প্রত্যয় ভিন্ন যেটি সেটি প্রাতিপদিক। তাই গমটি প্রাতিপদিক হবে না। প্রত্যয় কোনগুলো? যেমন নুল প্রত্যয়, যেমন ত্রিচ প্রত্যয়, অন প্রত্যয়, ইং প্রত্যয়, এগুলো প্রাতিপদিক নয়। তা ধাতু এবং প্রত্যয় ভিন্ন অর্থ যারা আছে, যেমন রাম, শ্যাম, যদু, মধু ইত্যাদি শব্দের অর্থ আছে, এগুলো হচ্ছে প্রাতিপদিক। কি এ পর্যন্ত বোঝা গেল প্রাতিপদিক? এবার প্রাতিপদিকের অর্থ বোঝাইলে সেখানে প্রথমা বিভক্তি হয়, প্রাতিপদিক অর্থে প্রথমা। আমরা জেনেছি সেই প্রাতিপদিকের কি কি অর্থ হয়, আমরা সেটা নিয়ে আলোচনা করেছি। কারোর মধ্যে প্রাতিপদিকের অর্থ 1, কারোর মধ্যে 2, কারোর মধ্যে 3, কারোর মধ্যে 4, 5, এইগুলো। এটা হচ্ছে প্রাতিপদিক অর্থে প্রথমা। আজকে আমরা জানবো কি লিঙ্গ মাত্রে প্রথমা। কারণ লিঙ্গ মাত্রে না লিঙ্গ মাত্রাধিক্যে? দীক্ষিত তার যে বৃত্তি, সেই বৃত্তিতে কি বলেছেন? লিঙ্গ মাত্রাধিক্যে, লিঙ্গ মাত্রাধিক্যে প্রথমা বিভক্তি। এখন লিঙ্গ মাত্রাধিক্যে কেন বলেছে? না, যখন আমরা কোনো একটি প্রাতিপদিক শুনবো তখন কিন্তু লিঙ্গের বোধ হয়। যেমন ধরো আমি বললাম ওর নাম রুদ্রনীল। রুদ্রনীল বললে আমার অভিপ্রায় কি? আমি কজন রুদ্রনীলকে বোঝাবো? যে একজনকে বোঝাই তাহলে রুদ্রনীলাহ। আমার অভিপ্রায় যদি, আমার যদি বুদ্ধি পরামর্শ না হয়, যদি রুদ্রনীল দুজনকে বোঝাতে চাই, তখন রুদ্রনীলের পরে কি বসবে?
রুদ্র নীলম, যেমন প্রাতিপদিকের মধ্যে বচনের অর্থ বোধ হয়, তেমনি লিঙ্গের অর্থ বোধ হয়। রুদ্রনীল বললে আমরা কিন্তু একজন পুরুষকে বোঝাতে চাইছি। রুদ্রনীল প্রাতিপদিকের মধ্যে কিন্তু লিঙ্গ আছে, কিন্তু তাহলে এটা হচ্ছে নিয়ত উপস্থিত, কিন্তু এখানে লিঙ্গ মাত্রাধিক্য মানে কি? তাহলে কোথায় প্রথমা বিভক্তি হবে? শুধুমাত্র লিঙ্গ মাত্রাধিক্য, যেখানে যাদের অনিয়ত লিঙ্গাহা, বলছে লিঙ্গ অনিয়ত লিঙ্গাস্তু লিঙ্গ মাত্রাধিক্যে। অনিয়ত লিঙ্গ মানে কি? যা যে শব্দের লিঙ্গ স্থির নয়। যেমন তট শব্দ, তট মানে কি? তট মানে হচ্ছে কোনো নদীর পার, পুকুরের পারকে বলা হয় কি? তট। এখন তট বললে শুধু কি পুংলিঙ্গ বুঝবো? তট বললে কি শুধু কি স্ত্রীলিঙ্গ বুঝবো? না তট বললে শুধুমাত্র ক্লীবলিঙ্গ বুঝবো? কোন লিঙ্গ বুঝবো আমরা? তাহলে তট বললে শুধু পুংলিঙ্গ বুঝবো না স্ত্রীলিঙ্গ বুঝবো না ক্লীবলিঙ্গ বুঝবো? এই আমাদের যে অর্থবোধ, এই অর্থবোধ কিন্তু পার্মানেন্টলি হচ্ছে না। তার মানে এখানে লিঙ্গের মাত্রা আধিক্য। যেমন আমি বললাম, ধরো কারোর নাম হচ্ছে মালা, কারোর নাম কি? মালা। আমরা মালা বললে কোন লিঙ্গ বুঝছি? স্ত্রীলিঙ্গ। তাহলে মালা বললে একটা লিঙ্গই বুঝছি, তাহলে সেটা প্রাতিপদিকার্থ মাত্রাই প্রথমা, প্রাতিপদিকার্থ মাত্রা প্রথমা। কিন্তু তট বললে কিন্তু তটহ তটি তটম তিন লিঙ্গই হতে পারে, পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ না ক্লীবলিঙ্গ। তাহলে অনিয়ত লিঙ্গ, অনিয়ত মানে কি? যাদের লিঙ্গ নিয়ত নয়। নিয়ত মানে কি? নিশ্চিত নয়, যেখানে লিঙ্গটা নিশ্চিত নয়। বোঝা গেল? লিঙ্গ মানে কি? লিঙ্গ মানে হচ্ছে চিহ্ন। লিঙ্গ কয় প্রকার? লিঙ্গ তিন প্রকার, একটা হচ্ছে পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ আর ক্লীবলিঙ্গ। এই তিন প্রকার যে লিঙ্গ আছে, যেখানে লিঙ্গ, লিঙ্গ লিঙ্গম নাম চিহ্নম ইয়ে না অবগম্যতে, যার দ্বারা বোঝা যায় যে এটি পুরুষ নাকি এটি নারী নাকি এটি জড় ক্লীব, হ্যাঁ বোঝা যাচ্ছে। এই যে লিঙ্গ, এখন সংস্কৃতে লিঙ্গের ধারণা একটু অন্যরকম, সেটা লিঙ্গানুশাসন। আমাদের যে পাণিনীয় ব্যাকরণকে কি ব্যাকরণ বলা হয়? পঞ্চাঙ্গ ব্যাকরণ। কি বলা হয়? পঞ্চাঙ্গ। তার পাঁচটি অঙ্গ কি কি? না সেখানে সূত্রপাঠ, সূত্রের আলোচনা করা যাচ্ছে, সেখানে সূত্রপাঠ, সেখানে ধাতু পাঠ, ধাতুর সম্বন্ধে আলোচনা করা হয়, সেখানে গণপাঠ, সর্বাদিনী সর্বনামানি এরকম করে সর্বাদি শব্দ আছে, এর গণপাঠ, বিভিন্ন একটা এই গণে এই শব্দগুলো আছে, গণপাঠ। তারপরে হচ্ছে কি লিঙ্গানুশাসনম, লিঙ্গ পাঠ, আর উনাদি পাঠ। এই মোট পাঁচ রকম পাণিনি ব্যাকরণে অষ্টাধ্যায়ীতে পাঁচ রকম পাঠ আছে। তাই পাণিনিয়ম ব্যাকরণম নাম পঞ্চাঙ্গম ব্যাকরণম। বোঝা গেল? পাণিনীয় ব্যাকরণ আরেক নাম কি? পঞ্চাঙ্গ। তার মধ্যে একটি বিষয় আছে কি? লিঙ্গানুশাসনম। কি আছে?
লিঙ্গের অনুশাসন করা হচ্ছে, কোনটি কোন লিঙ্গ হবে তার অনুশাসন পরিষ্কার পাণিনি তার সূত্রপাঠে তার অষ্টাধ্যায়ী গ্রন্থে বলে দিয়েছেন, আমরা সেগুলো জানতে হবে। অষ্টাধ্যায়ী বলতে কিন্তু শুধুমাত্র সেখানে সূত্র থাকে নেই, পাণিনি যে অষ্টাধ্যায়ী তার মধ্যে কি আছে? সূত্রপাঠ আছে, ধাতুপাঠ আছে, গণপাঠ আছে, উনাদি পাঠ আছে এবং লিঙ্গানুশাসন আছে, এতগুলো জিনিস আছে। যাই হোক, এখন এখানে লিঙ্গ মাত্রাধিক্য মানে বোঝা গেল যে একটা প্রাতিপদিক বললাম, ধরো মালা একটি প্রাতিপদিক, তাই তো? ফল বললাম, ফল একটি প্রাতিপদিক, রুদ্রনীল একটি প্রাতিপদিক। ফল বললে তুমি কি বুঝবে? ফল কোন লিঙ্গ? না ক্লীব লিঙ্গ। এখানে বোঝা যাচ্ছে পরিষ্কার, একটাই লিঙ্গ, ফল মানে ফলাম, ফলাম ফলে ফলানি। তাহলে এটা কিন্তু প্রাতিপদিকেরই অর্থ। প্রাতিপদিকের যে অনেকগুলো অর্থ আছে তার মধ্যে একটি অর্থ তো কি? একটি অর্থ জাতি যেমন হয়, লিঙ্গ যেমন হয়, বচন যেমন হয়, অনেক কিছু আছে। হ্যাঁ, একটা দ্রব্য প্রাতিপদিকের অর্থ মানে একটা ব্যক্তি, মানে ওই ফল একটা বস্তু, একটা বিশেষ দ্রব্য আর কি, বোঝা যাচ্ছে। তা প্রাতিপদিকের নানান প্রকার অর্থ আছে, তার মধ্যে লিঙ্গ একটি অর্থ আছে। তাহলে এখানে এই সূত্রের মধ্যে স্পেশাল করে কেন লিঙ্গ শব্দটি সূত্রকার ব্যবহার করলেন? নিশ্চয়ই তার কোনো কারণ আছে। বোঝা গেল? আমি কি বোঝাতে পারছি? তোমরা কি বুঝতে পারছো যে এখানে প্রাতিপদিকের অর্থের মধ্যেই তো লিঙ্গ আছে? যেমন মালা বললাম, লতা বললাম মানে ক্লীব লিঙ্গ, লিঙ্গের তো বোধ হচ্ছে, তাহলে প্রাতিপদিক অর্থেই প্রথম হতে পারতো। ফল বললাম, ফল বললেই তো ফল প্রাতিপদিক শুনলে আমরা কিসের বোধ হয়? কোন লিঙ্গের বোধ হয়? ক্লীব লিঙ্গের বোধ হয়। রুদ্রনীল প্রাতিপদিক বললাম, তামস প্রাতিপদিক বললাম, রুবেল প্রাতিপদিক বললাম, এখানে প্রাতিপদিক বললে কোন লিঙ্গের বোধ হচ্ছে? পুংলিঙ্গের বোধ হচ্ছে। রাম প্রাতিপদিক বললাম, কোন লিঙ্গের বোধ হচ্ছে? পুংলিঙ্গের বোধ হচ্ছে। দুর্গা প্রাতিপদিক বললাম, কোন লিঙ্গের বোধ হচ্ছে? স্ত্রীলিঙ্গের বোধ হচ্ছে। তাহলে প্রাতিপদিকের মধ্যেই লিঙ্গ আছে। ভালো করে বুঝতে হবে কি বলতে চাইছি। গলা চেঁচিয়ে তোমাদের মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করছি। সবাই কি স্পষ্ট বুঝতে পারছো? কেমন বুঝতে পারছো? সবাই জোরে একবার রেসপন্স করো, বুঝতে পারছো? আম বলো। তাহলে এই সূত্রের মধ্যে আলাদা করে কেন লিঙ্গের বোধ হলো? কারণ বলা হচ্ছে যে সূত্রে তো কোনো অতিরিক্ত পদ নেওয়া হবে না। কারণ বৈয়াকরণটা কিরকম? বৈয়াকরণটা হচ্ছে একটা সূত্রকে কমানোর, যাতে একটা মাত্রা কমাতে পারে। মোট কটা মাত্রা হয়? মোট কটা মাত্রা আছে আমাদের? মোট ক মাত্রা? মাত্রা তিন প্রকার, একটা হর্ষ, একটা দীর্ঘ, একটা প্লুত। তাহলে বলছে হর্ষমাত্রস্তু একমাত্র, ব্যঞ্জনম দুই মাত্র, আর প্লুতঃ তু ত্রিমাত্রস্তু প্লুতজ্ঞেয়। প্লুতস্য তিন মাত্র। বলছে হর্ষস্বরেরও অর্ধেক, তাকে বলছে অর্ধমাত্র। কি বলা হচ্ছে? অর্ধমাত্রা। বলছে বৈয়াকরণটা এমন যদি অর্ধেক মাত্রাও কমানো যায়, বলছে অর্ধমাত্রা লাঘবে না, অর্ধমাত্রা লাঘবে না পুত্রোৎসবম মন্যন্তে বৈয়াকরণাঃ। বলছে বৈয়াকরণ যারা, যারা ব্যাকরণম ব্যক্তি ইতি বৈয়াকরণা, ব্যাকরণ যিনি জানেন তিনি হচ্ছেন বৈয়াকরণ। ব্যাকরণম বেত্তি, বেত্তি মানে বিদ্ধাতু, তার রূপ হচ্ছে বেত্তি। বিদ জ্ঞানে, বিদ্ধাতুর অনেক রকম অর্থ আছে, বিদ বিচারণে, বিদ জ্ঞানে, ঠিক আছে? তাই এরকম বিদ্ধাতুর নানান অর্থ আছে। বিদ লাভে, বিন্দাতে এরকম রূপ হয় আর কি, বিদ বিচারণে এরকম রূপ হয়। যেমন আমাদের যে বেদ শব্দ, এখানে কোন ধাতু আছে? বিদ ধাতু। বিদ তার উত্তর ঘই করেছে বেদ, মানে বেদ শব্দের অর্থ জ্ঞান। তাহলে ব্যাকরণম ব্যক্তি, যিনি ব্যাকরণ জানেন, অর্থাৎ যার মধ্যে ব্যাকরণ জ্ঞান আছে তিনি বৈয়াকরণ। সেই বৈয়াকরণটা কি মনে করছে যে অর্ধমাত্রা লাঘবেনা পুত্রোৎসবম মন্যন্তে, যদি একটা সূত্রের মধ্যে অর্ধেক মাত্রাও কমানো যায়, ভালো করে বুঝতে হবে কি বলছে, একটা সূত্রের মধ্যে যদি অর্ধেক মাত্রাও কমানো যায়, বৈয়াকরণা পুত্রোৎসবম মন্যন্তে, কি মনে করেন যে তাদের জন্য পুত্র লাভ হয়েছে। একজন পিতা এবং একজন মাতার যদি সন্তান উৎপন্ন হয় এবং সে পুত্র এখানে সন্তান, এখানে পুত্র মানে বায়াসনেস করে শুধুমাত্র রুদ্রনীল তামস রুবেল পুত্র, আর তোমরা এখানে যারা মালা, গীতা, অঞ্জলি, লাবণী, শ্রেয়া, শ্রেয়সী, শর্মিষ্ঠা আছে, তারা কিন্তু শুধুমাত্র এখানে পুত্র না, এরকম নয়। পুত্র মানে কি? সন্তান। পুত্র মানে এখানে কি? সন্তান। তাহলে এরকম সন্তান উৎপাদনের আনন্দ তারা উপভোগ করেন বৈয়াকরণরা। তা সেইখানে এত বড় সূত্রের মধ্যে লিঙ্গ শব্দের মধ্যে কটা মাত্রা আছে? লিঙ্গ শব্দের মধ্যে লি, লি, তার মানে লিয়ের ইকার হর্ষ একমাত্রা ব্যঞ্জন, ব্যঞ্জন হচ্ছে অর্ধমাত্রা, হ্যাঁ ব্যঞ্জন হচ্ছে অর্ধমাত্রা। তাহলে ই একমাত্রা, ল, আমি আগে বলা হর্ষ দীর্ঘ প্লুত, হর্ষস্বরের হচ্ছে একমাত্রা, দীর্ঘস্বরের দুমাত্রা, প্লুতস্বরের তিন মাত্রা, আর ব্যঞ্জন হচ্ছে অর্ধমাত্রা, ব্যঞ্জন হচ্ছে হাফ মাত্রা, ব্যঞ্জন স্বরের হচ্ছে, ব্যঞ্জন স্বর নয়, ব্যঞ্জন ব্যঞ্জন বর্ণের হচ্ছে, ব্যঞ্জন মানে হল, তার হচ্ছে হাফ মাত্রা, অর্ধেক মাত্রা। আগে বলেছিলাম একটুখানি মানে কারেকশন করতে হবে। স্বরের মাত্রা হচ্ছে এক, সেই স্বরকে যদি দীর্ঘ করে বলা হয়, যেমন আমরা যখন মাহেশ সূত্রগুলো পড়েছি অয়ুন রিলিক, তোমরা আমাকে প্রশ্ন করেছিলে স্যার এখানে তো অ ই উ রিলি এ ও আছে, অ এখানে আ তো বলা নেই, এখানে ই আছে, ই তো দীর্ঘ তো বলা নেই, কেন বলা নেই? না এখানে বলছে সবর্ণ, আমি বলেছিলাম তুল্যাস্যম প্রযত্নম সবর্ণম, এখানে অ এর দ্বারা আকে বুঝতে হবে, আয়ের আবার পুরো আকে বুঝতে হবে। তাহলে অ হচ্ছে হর্ষস্বর, তার এক মাত্রা, আ হচ্ছে দ্বিমাত্রা, আ এটা হচ্ছে ত্রিমাত্রা। তাহলে হর্ষ দীর্ঘ প্লুত স্বরের এই তিনটে মাত্রা হয়। আর ব্যঞ্জনের অর্ধমাত্রা, তাহলে এখানে লিঙ্গ শব্দ এখানে কটা মাত্রা আছে? লিয়ের ইকারে কটা মাত্রা বলো? এক মাত্রা। লিয়ের লতে কটা মাত্রা? হাফ মাত্রা, তাহলে দেড় মাত্রা হলো। উময় গ, উময় গ লিঙ্গ, উঁতে আবার হাফ মাত্রা, মানে মোট হলো 2 মাত্রা। গয়ের গতে হলো হাফ মাত্রা, মানে 2.5 মাত্রা, আবার অতে হচ্ছে 1 মাত্রা, মানে 3.5 মাত্রা। ওরে বাপরে, বৈয়াকরণটা হাফ মাত্রা লাগো বলে পুত্র সম্পন্ন করে এখানে 3.5 মাত্রা বেড়ে গেল, এ তো মহা অনিষ্ট হয়ে গেল। কেন করলো? তাহলে পাণিনি নিশ্চয়ই পাগল ছিল নাকি? পাণিনি খেপে গেছে, পাণিনি নিজেই বুঝতে পারেনি, পাণিনি তাহলে বৈয়াকরণ নন, তিনি ঠিকঠাক ব্যাকরণ জানেন না, এরকম কি? এরকম কি না। তাহলে কস্তাবৎ আশয়াঃ, এখানে আশয় কি, তাৎপর্য কি? কস্তাবৎ তাৎপর্যম, এখানে তাৎপর্যটা কি বুঝতে হবে। তাৎপর্য হচ্ছে লিঙ্গমাত্রাধিক্যে, অর্থাৎ অনিয়তা লিঙ্গাহ অনিয়তেষু লিঙ্গেষু নাম লিঙ্গ মাত্রাধিক্যেষু যথা প্রথমাস্য তদর্থম অত্র লিঙ্গ গ্রহণম পৃথক্ত্বেন। কি বুঝলে? অনিয়ত লিঙ্গেষু, অর্থাৎ যে প্রাতিপদিকগুলো শুনলে শুধুমাত্র লিঙ্গের কোন নির্দিষ্ট লিঙ্গের বোধ হয় না, যেমন তৎ শব্দ, এই শব্দটি শুনলে শুধু কি পুংলিঙ্গের বোধ হচ্ছে নাকি কোন কোন লিঙ্গের বোধ হচ্ছে? পুংলিঙ্গ হতে পারে, ক্লীবলিঙ্গ হতে পারে, আবার স্ত্রীলিঙ্গ হতে পারে। তিন লিঙ্গের এখানে কিন্তু বোধ হচ্ছে। তাহলে এটা অনিয়ত লিঙ্গেষু নাম লিঙ্গ মাত্রের আধিক্য আছে, শুধুমাত্র একটা লিঙ্গ না, লিঙ্গ মাত্র মানে কি? পুংলিঙ্গ মাত্রম। যেমন রুদ্রনীল বললাম, রাম বললাম, শ্যাম বললাম, রুবেল বললাম, তামস বললাম, এখানে লিঙ্গ মাত্রম, ঠিক কি না? মালা, লতা, গীতা, অঞ্জলি, এখানে কোন মাত্রা? এখানে কোন, এখানে এখানে স্ত্রীলিঙ্গ মাত্রম। ফল শব্দ এখানে ক্লীবলিঙ্গ মাত্রম। পরন্তু তট শব্দে তু কেবলম পুংলিঙ্গম নাম পুংলিঙ্গ মাত্রম, কেবলম স্ত্রীলিঙ্গম নাম স্ত্রীলিঙ্গম মাত্রম, কেবলম ক্লীবলিঙ্গম ক্লীবলিঙ্গ মাত্রম, এবং প্রকারেণ তু বোধ ন জায়তে এব। তর্হি কিম কার্যম? তদর্থম লিঙ্গ মাত্রাধিক্য ইতি বৃত্তিকারেণ ভট্টদীক্ষিতেন অত্র সূত্রে লিঙ্গগ্রহণস্য তাৎপর্যরূপেণ ব্যাখ্যাতম তস্য বৃত্তিদ্বারা। লিঙ্গ গ্রহণ এই জন্য করা হয়েছে যাতে লিঙ্গ গ্রহণ মাত্রাধিক্য প্রথমা, এখানে এই প্রথমা, ঠিক কিনা? এই লিঙ্গ মাত্রাধিক্য প্রথমা, তার উদাহরণ কি? তটঃ তটি তটম। পরিষ্কার বোঝা গেছে? ঠিক। আমরা পরের দিন জানবো কি লিঙ্গ পরিমাণ এবং তারপরে বচন, আমরা এইভাবে সূত্র ধরে ধরে পড়াশোনা করব, ঠিক? সবাই পরে এসো।